আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো মোস্ট ট্রেন্ডিং এবং ডিমান্ডেবল দুটি প্রিন্টের ক্যাজুয়াল শার্ট। প্রথমে দেখাচ্ছি অফ হোয়াইট কালারের প্রিন্টের মধ্যে অত্যন্ত চমৎকার একটি শার্ট। প্রিমিয়াম কোয়ালিটির এই শার্টগুলোতে পাবেন 100% কটন ফেব্রিক এবং নিখুঁত সুইং কোয়ালিটি। ফুল স্লিভের এই শার্টে থাকছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটির বাটন এবং সকল অ্যাক্সেসরিজ। পরবর্তীতে দেখাচ্ছি আরও সুন্দর একটি কালার ডার্ক গ্রিনের মধ্যে, যেটা পরলে ভাইয়াদের লাগবে অনেক স্মার্ট। সীমিত সময়ের জন্য এই শার্টগুলো থাকছে 30% ডিসকাউন্ট এবং ফ্রি হোম ডেলিভারি। অর্ডার করতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে। বিস্তারিত জানতে মেসেজ করুন আমাদের Facebook পেজে অথবা কল করুন এই নাম্বারে 01733068800। যোগাযোগের ঠিকানা মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর ১, ঢাকা।